আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ABB circuit breaker original আপনারা কীভাবে চিনবেন। আমি ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ABB original circuit breaker. এর বারকোডটাতে আপনার চার্জ করালে চলে আসবে অরিজিনাল কিনা এই মালটা, এই পণ্যটা কি অরিজিনাল না দুই নম্বর। আপনাদের এই বারকোড দিয়ে, মোবাইলের বারকোড দিয়ে আপনারা যদি চেষ্টা করেন দেখতে পারবেন, আপনার এটা ABB চ্যানেলে আপনাকে নিয়ে যাবে। এরপরে আছে হচ্ছিল এই যে এটা হচ্ছিল ABB 2 নাম্বার, ওটা হচ্ছিল ABB জার্মান অরিজিনাল খোদাই করাটা, আর এটা হচ্ছিল ইন্ডিয়ানরে জার্মান বানানো হয়েছে। এটা 2 নাম্বারটা, এটা অ্যাভেলেবেল অনেক কমে বিক্রি করতে হচ্ছে বাজারের ভেতরে। ওই সিঙ্গেল যদি ABB original German single circuit breaker নেন তাহলে 550 টাকা সিঙ্গেল পড়বে। আর এটা নিলে আমরা রাখবো হচ্ছিল 350 টাকা। এটা হলো ইন্ডিয়ান মালের জার্মান বানানো হয়েছে। এই স্ক্যানার দিলেও আপনারা নিয়ে যায়, কিন্তু এম্পিয়ারে উল্টে ফিস হয়ে যায়। এই যে খোদাই করা লেখা ছিল ইন্ডিয়া, ওর ইন্ডিয়ার জায়গায় ইন্ডিয়া লেখাটা উঠে ফেলছে। আর এটা তো অরিজিনাল স্পষ্ট, স্টিকার পিস্টিকার লাগানো দেখলে মনে করবেন ভাই 2 নম্বরটা, এটারে ইন্ডিয়ানরে জার্মান বানানো হয়েছে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। স্পষ্টভাবে খোদাইকৃত লেখা থাকবে অরিজিনাল যদি জার্মান মাল হয়। এই যে দেখেন, এই যে এই পাশ দেখছেন, স্ক্যানিং করলে তো আপনি বুঝতে পারবেন। আর ওগুলোর মধ্যে স্টিকার থাকে, এই থাকে সেই থাকে, বা এগুলো সব 2 নম্বর জার্মান বানানো। আর এছাড়া আমাদের কাছে ইন্ডিয়ান হবে, ABB হবে, Legrand হবে, হ্যাভেলস হবে, Schneider হবে। আমাদের কাছে সকল ধরনের সার্কিট ব্রেকারগুলো আপনারা সম্পূর্ণভাবে অরিজিনাল হলে অরিজিনাল অথেন্টিক পণ্যগুলো আমরা বিক্রি করি। আমাদের দোকানের একটা ব্র্যান্ড আছে, ইনশাল্লাহ আজও পর্যন্ত কেউ বলতে পারেনি আমরা একটা পণ্য মাল বিক্রি করেছি সে 2 নম্বর ব্যবহার করা হয়েছে। এরপরে আমি আপনাদেরকে এটা দেখাবো হচ্ছিল ডাবল সার্কিট ব্রেকার 32 অ্যাম্পিয়ার, এটা নিচ্ছি মাত্র 2300 টাকা। এটাও খালি সেম স্ক্যান করলে চলে আসবে। আর এগুলো তো এই যে স্টিকার, এটা তো বোঝাই যায় ভাই 2 নম্বরটা। আপনারা স্টিকারের পণ্য কোনো পণ্য কিনবেন না, স্টিকার যদি অরিজিনাল পণ্য হয় খোদাইকৃত লেখা থাকবে স্পষ্টভাবে, আর খোঁচাখাচি নেই। দেখেন আপনারা স্পষ্টভাবে যদি 32 অ্যাম্পিয়ার নেন তাহলে পড়বে 2300, আর যদি 63 অ্যাম্পিয়ার নেন 2500 টাকা। আমাদের এই যে দেখেন অরিজিনাল 63 অ্যাম্পিয়ার স্ক্যানিং করবেন, এটার অ্যাম্পিয়ার কত, এটা অ্যাম্পিয়ার শুদ্ধ চলে আসবে, আপনার মোবাইলে বারকোডে চার্জ করাইলে চলে আসবে। এছাড়া এই যে আমাদের এক প্রবাসী ভাই এগুলো অর্ডার দিছে, এই 30 পিস, এই 3 বক্সে 30 পিস থাকে, এটা অর্ডার দিছে, এগুলো আমরা ওনার বাসায় পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, SM electric 150 নম্বর দোকান। এটা হচ্ছে ইন্ডিয়ান মাল। এই যে ইন্ডিয়ান মাল আমি আপনাদেরকে দেখাই, সেম জিনিস কিন্তু এই ইন্ডিয়ার জায়গাটারে ডেকে ফেলছে। এই যে ইন্ডিয়ান যে লেখাগুলা, এই যে কোড নাম্বার দেখেন, আপনারা একটু কোড নাম্বারটা দেখেন, এই কোড নাম্বার আর এই কোড নাম্বার সব একই। এই যে এই মালটা আর এই মালটা একই ফ্যাক্টরির মাল, কিন্তু এটার মধ্যে জার্মান বানাইছে আর এটার মধ্যে ইন্ডিয়ান। ইন্ডিয়ালারা এই যে দেখছেন একই। এটার কোড নাম্বার হচ্ছিল 201, 200 201M, 201M, দোনোটাই 201M, কিন্তু এটা একই ফ্যাক্টরির মাল, একই জিনিস, কিন্তু একটারে জার্মান বানাইছে স্টিকার দিয়ে, আর একটা হচ্ছে হলো অরিজিনালি ইন্ডিয়ান। এছাড়া আমাদের কাছে Legrand হবে, হ্যাভেলস হবে, Schneider হবে, এই যে দেখাই দিচ্ছি আপনাকে, Siemens হবে, Siemens অরিজিনাল হবে আমাদের কাছে। সিমেন্সও আগে একসময় জার্মান থেকে আসতো, কিন্তু ভাই এখন আর জার্মান থেকে আসে না, এখন ইন্ডিয়া থেকে আসে। এই যে দেখছেন Siemens, এটা এগুলো ইন্ডিয়া থেকে আসে। এছাড়া আমাদের ঠিকানা হচ্ছে, এই যে আমি ঠিকানাটা দেখা দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছিল SM electric Dhaka, Sundarban square super market, 150 নম্বর দোকান, 5 নম্বর গেট। এই যে আমাদের বিকাশ মোবাইল নাম্বার সকল কিছু দেওয়া আছে। আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া ইলেকট্রিক বাড়ির সকল সামানাগুলো আমাদের কাছে, switch, socket, circuit breaker, SDB box, ceiling fan, সকল পণ্যগুলো আমাদের কাছে হবে ইনশাল্লাহ। আপনারা ভিডিও কল দিয়ে দেখে, প্রতারণার শেষ নাই, ভিডিও কল দিয়ে আগে দেখবেন এই লোকটাকে অরিজিনাল ব্যবসায়ী কিনা, আমার দোকান এটা কি আমার দোকান কিনা, আমার নামে অ্যাকাউন্ট কিনা, সেটা আগে দেখবেন, দেখে এরপরে টাকা পাঠাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে 64 জেলায় আপনার খালি রিক্সা যাইলে ওই জায়গায় তো মাল পৌঁছাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।